দরবারের মাধ্যমে সিদ্ধান্ত করে এরা আর মিটিং করতেছে, আরো মানে দরবার 5-6টা করে পরে এই কালকে এই ঘটনা করছে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহান আলী।
আপনার বাড়িও ভাঙছে?
আমার বাড়ি ভাঙছে।
আপনার বাড়ি কতটুকু দূরে?
এই যে কাছেই। হ্যাঁ, জরিমানা করছে, আমি জরিমানা দিছি স্যার, এরপরও আমার রাইতে আটক করছে হ্যাঁ, মারার জন্য হুমকি।
আজকে রাত্রে?
এখানে অনেক ঘটনা হয়েছে, কিন্তু আমি উপস্থিত এখানে ছিলাম না, আমি ছিলাম ঢাকায়। তো ছোট থেকে একটা পারিবারিক সমস্যার কারণে বাপের সাথে এক লগে থাকা হয় নাই, আমি ছিলাম আলাদা আমার আম্মুর সাথে। তো কালকে হঠাৎ করে শুনতে পারলাম যে এরকম মর্মান্তিক একটা ঘটনা। তো যেটাই হয়েছে, আমার বাপ এবং ভাই যত অন্যায় করছে, অন্যায় কাজ করছে, ঠিক আছে, তো দেশের প্রচলিত আইন ছিল, সেই আইন অনুযায়ী তারা বিচার সালিশ করতে পারতো, কিন্তু তারা এই আইনটা নিজের হাতে তুলে নেওয়া একদম ঠিক হয় নাই। হ্যাঁ, অন্যায় করছে, একটা সমাজের একটা গঠন আছে, কমিটি আছে, তারা বিচার বিশ্লেষণ করব, হয়তো তারা পঙ্গু করুক, কিছু করুক, ঠিক আছে, তারা একদম মেরে ফেলাটা ঠিক হয় নাই, ঠিক আছে। যেহেতু তারা এখন আইন হাতে তুলে নিয়েছে, আমার বাপের মাইরা লাইছে, এখন আমি চাই যে তাদেরও বিচার চাই, যারা আমার বাপকে মারছে, আমার ভাইকে মারছে।